আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আজকে যে গাড়ি নিয়ে কথা বলবো, গাড়িটি হচ্ছে জাপানি টয়োটা লাইটেস পিকাপ, এক টন একটি গাড়ি। যারা একটু কম দামের মধ্যে একটু মডেল বেশি গাড়ি চাচ্ছেন তাদের জন্য গাড়িটি সম্পূর্ণ গাড়িটি ফ্রেশ রয়েছে, ভিতরে কন্ডিশনও ভালো রয়েছে এবং ইঞ্জিন থেকে শুরু করে গিয়ারবক্স, স্টারিং পাওয়ার সম্পূর্ণ ফ্রেশ পাবেন এবং গাড়িটি বেশ চমৎকারভাবে গোছানো আছে, সাজানো আছে। আপনি চাইলে সামনাসামনি এসে দেখতে পারবেন। আপনারা এই গাড়িটি দেখতে হলে আসতে হবে গাজীপুর টঙ্গী স্টেশন রোড এবং স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি এসে যোগাযোগ করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। গাড়িটি হচ্ছে অরিজিনাল 9 ফিট বডি। আবার বলি, গাড়িটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হয়েছে 2010 সালে। গাড়িটি হচ্ছে অরিজিনাল 7K engine এবং অরিজিনাল 7K manual গিয়ারের 9 ফিট বডি। গাড়িতে মোট 4টি চাকা পাবেন এবং স্পেয়ার চাকা আলাদা রয়েছে। গাড়িটির সকল ধরনের কাগজপত্র আপনারা কমপ্লিট পাবেন এবং আপনারা এই গাড়ি দেখতে হলে আসতে হবে, আবারও বলি, গাজীপুর টঙ্গী স্টেশন রোড এবং স্ক্রিনে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর একটি কথা সেটা হচ্ছে, আপনারা যারা ইতিমধ্যে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি ভালো লাগে আবার এবং যদি নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম গাড়ির ভিডিও আপনাদের মাঝে সবার আগে চলে আসে। তো গাড়িটির কাগজপত্র নিয়ে বলতেছিলাম, কাগজপত্রগুলো সবই রানিং আপ টু ডেট পাবেন এবং মালিকানা নিয়ে কোনো প্রবলেম নেই। মালিকানা নিয়ে আপনারা যে কোনো দিনই মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। গাড়িটিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কাটাছিড়া নাই। আপনারা এসে ভালো মতো যাচাই বাছাই করে দেখতে পারবেন এবং গাড়িটি চালিয়েও দেখতে পারবেন কী অবস্থা রয়েছে গাড়িটি। গাড়িটির মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010-এ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, অরিজিনাল তেল এবং সিএনজি দুটোই রয়েছে, 9 ফিট বডি। এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র 6,50,000 টাকা। আবার বলি, এই গাড়ির দাম চাচ্ছি মাত্র 6,50,000 টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস, অবশ্যই আলোচনা সাপেক্ষে হালকা কিছু একটু কমানো যাবে আর কি। তারপর আপনারা আসবেন, সামনাসামনি এসে আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবেন। আবার বলি, ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে সবার আগে চলে আসে। তো এই হচ্ছে গাড়িটি। গাড়িটির বিক্রয় মূল্য 6,50,000 টাকা। এটাও আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবেন। তো আজকের মতো এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগে থাকলে আবারও বলি, আপনারা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।